নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপিটা বাচ্চাদের ভীষণ পছন্দের একটা খাবার। ওয়ান পট করে দেখাবো, খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন আর খুব তাড়াতাড়ি করে ফেলার জন্য বাচ্চাদের স্কুলের টিফিনও কিন্তু দিতে পারবেন। আজকে বাচ্চাদের জন্য দারুণ একটা লোভনীয় খাবার। তো চলুন শুরু করছি। প্রথমেই ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি ইয়েলো বেল পেপার, এবার দেবো রেড বেল পেপার। অল্প অল্প করে আমি কিন্তু দিচ্ছি, এখানে লম্বা করে কেটে নিয়েছি। এবার দিচ্ছি ক্যাপসিকাম। বাকি দুটো ক্যাপসিকামের থেকে পরিমাণে সবুজ ক্যাপসিকামটা একটু বেশি আছে। এবার একটা মিডিয়াম সাইজের গাজর আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আপনাদের পরিমাণ, বাচ্চারা যদি পরিমাণটা কম খায় তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। আমার মেয়েরা একটু ঝাল খায় তাই আমি দিলাম। দিয়ে দিলাম বলতে বলতে এক চামচ অরিগ্যানো, এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ পাস্তা এখানে সিজলিং দিয়ে দিলাম, আর হাফ চামচ দিলাম ব্ল্যাক পেপার। এবার দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচের মতো শেজওয়ান সস। শেজওয়ান সসে কিন্তু একটু পরিমাণে ঝাল থাকে, তাই এটা কিন্তু স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে তন্দুরি মেয়ো। আপনারা তন্দুরি মেয়োর বদলে অন্য কোনো এখানে ফ্লেভারের মেয়ো কিন্তু দিতে পারেন। প্লেন যে মেয়ো পাওয়া যায় সেটাও এখানে কিন্তু অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ এখানে সয়া সস, আর দিচ্ছি এখানে 1.5 চামচের মতো গার্লিক বাটার। আমার কাছে গার্লিক বাটার ছিল তাই আমি গার্লিক বাটার দিলাম, আপনারা প্লেন বাটারও দিতে পারেন। তবে গার্লিক বাটারটা দেওয়ার কারণে একটু রসুন ফ্লেভারটা কিন্তু রেসিপির মধ্যে দেবে, না হলে আপনাদের কাছে না থাকলে তাহলে একটু রসুন কুচিও এখানে অ্যাড করতে পারেন। একটা চিজ কিউব দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম নুন। নুনের পরিমাণটা অবশ্যই স্বাদ অনুযায়ী করে নেবেন আপনারা।
কম বেশি
এবার দিয়ে দিলাম এক গ্লাস জল। জলটা দেওয়ার পর ওপর থেকে দিচ্ছি পাস্তা। পাস্তাটা আমি আগে থেকেই সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। একটু কিন্তু পাস্তাটা ওভারকুক করিনি, একটু কুক করা কিন্তু বাকি ছিল। যেটা বাকি ছিল এখানে কিন্তু পুরোটাই করে ফেলবো আমি। ওপর থেকে পাস্তাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন মিক্স করব না, তার কারণ নিচে যে সবজি মানে ভেজিটেবলগুলো আছে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। রেখে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিট, অনেক বেশি সময় কিন্তু রাখতে লাগবে না, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর গাজরও কিন্তু একদম স্লাইস করে পাতলা করে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার 5 থেকে 6 মিনিট পর খুলে মিক্স করে নিচ্ছি। আর চিজ সব কিছু খুব সুন্দরভাবে কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। এত ভালো গন্ধ হয়েছিল, খুব ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। ওয়ান পট ইনস্ট্যান্ট আপনাদেরকে Red sauce pasta করে দেখালাম, কি দারুণ হয়েছে দেখুন। আর দিচ্ছি ওপর থেকে কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি আগে দিইনি, তার কারণ মুখে একটুখানি কাঁচা মানে ক্রাঞ্চি ভাবটা থাকলে পাস্তাটা খেতে খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু সেই সময় দিয়ে দিতে পারেন। আর 2 চামচ দিয়ে দিলাম টমেটো কেচাপ, একটু মিষ্টি টকটক ফ্লেভার দেবে।
ভালো করে এবার দুটো উপকরণ মিক্স করে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু একদম ওভারকুক করবো না, যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে। একদম রেডি হয়ে গেল ইনস্ট্যান্ট ওয়ান পট pasta. কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু অল্প সময়ের মধ্যেই করে দিতে পারবেন যদি পাস্তাটা আগে থেকে সেদ্ধ করে রাখেন। আমাদের মেয়ে, দুই মেয়ে তো টিফিন বক্স দিয়ে ওদেরকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। এবার আমার টেস্ট করার পালা। দারুণ হয়েছিল, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খাবার ইন্টারেস্টটা কিন্তু অনেক বেশি তৈরি হয়। ভালো লাগলে লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। দেখাবে অন্য ভিডিও। Thank.